কি চান সবাই আপনাকে ভালোবাসুক, সবাই আপনার জন্য পাগল হয়ে উঠুক? তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্মার্ট হতে হবে। হ্যাঁ বন্ধু, দুর্বল হলে চলবে না, অ্যাক্টিভ হতে হবে, স্ট্রং হতে হবে। বন্ধু, ভালো কিছু কাজ করতে হলে না আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনার মধ্যে ধৈর্য থাকা দরকার। আপনার মধ্যে যত বেশি অপেক্ষা জিনিসটা থাকবে, আপনার মধ্যে যত বেশি ধৈর্য জিনিসটা থাকবে, আপনি তত সামনের দিকে এগোতে পারবেন। কুঁড়েমি, আলস্য এগুলো ত্যাগ করুন। আজ পর্যন্ত যা হয়েছে হয়েছে, এবার থেকে নতুন কিছু করুন, নতুন কিছু ভাবুন। শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। আর সফল মানুষকে সবাই পছন্দ করে। হ্যাঁ বন্ধু, ব্যর্থ মানুষ, হেরে যাওয়া মানুষ, পিছিয়ে পড়া মানুষকে কেউ ভালোবাসে না। তো আজ আপনি ব্যর্থ হয়েছেন, আজ আপনি হেরে গেছেন, কষ্ট পাচ্ছেন কেন? একদিন আপনি ঠিক জিততে পারবেন। আপনার মধ্যে সেই উদ্যমটা থাকা চাই। ভয় পেলে চলবে না। সমস্যা আসবে জীবনে, কষ্ট আসবে, দুঃখ আসবে, সাহসের সহিত সমস্যার মুখোমুখি হতে হবে, তবেই তো আপনি জিততে পারবেন। সবাই ভালো বলবে তখনই যখন আপনি ভালো কিছু করতে পারবেন, যখন আপনার মধ্যে ভালো কিছু তারা দেখতে পাবে। কুঁড়ে লোককে কেউ পছন্দ করে না, যে জীবনে কিছুই করতে পারে না, যে অলস, যে সবসময় শুয়ে শুয়ে স্বপ্নই দেখে, যে সবসময় আলেহার পেছনে ছোটে, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আসলে কোনটা বাস্তব এটা বোঝার চেষ্টা করে না, তাকে কেউ পছন্দ করে না। নিজেকে ফিট রাখুন। হ্যাঁ বন্ধু, প্রত্যেক দিন সকালে উঠে এক্সারসাইজ করুন। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে আগে বোঝান যে আজ আমি যে কাজগুলো করব একদম মন দিয়ে করব। আমি যতক্ষণ না সাকসেস অর্জন করতে পারছি আমি কাজটা করতে থাকবো, আমাকে কেউ আটকে রাখতে পারবে না। মানুষের উপকারে নিজেকে নিয়োজিত করুন। যে মানুষটা বিপদে পড়েছে ঝাঁপিয়ে পড়ুন। তো জীবনে সফল হতে গেলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত, আপনাকে লড়াই করে যেতে হবে। হ্যাঁ বন্ধু, আপনি যত বেশি সমস্যার মুখোমুখি হতে পারবেন, যত বেশি কষ্টকে স্বীকার করে নিতে পারবেন, তত আপনি সুখী হতে পারবেন। আপনি সুখটাই শুধু নেবেন আর দুঃখটাকে বাদ দিয়ে দেবেন, কষ্টটাকে বাদ দিয়ে দেবেন, হাহুতাশ করবেন, আফসোস করবেন যা আপনার কাছে নেই, যা পাননি, এটা নিয়ে, তাহলে আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না বন্ধু। বরং চেষ্টা করুন ভালো কিছু করার, ভালো কিছু পাওয়ার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, এতে আপনারও ভালো হবে, অপরেরও ভালো করতে পারবেন। বন্ধু, জীবনে আমরা অনেক আশা করি, কিন্তু সব আশা আমাদের মেটে না, সব আশা আমাদের পূরণ হয় না। যতটুকুন পেয়েছি, উপরওয়ালা আমাদের যতটুকুন দিয়েছেন তাতেই খুশি থাকতে হবে। কারোর সমালোচনা না করে, কারোর নিন্দা না করে আমি কতটা করতে পেরেছি, আমি নিজেকে কতটা প্রতিষ্ঠিত করতে পেরেছি, এটা ভাবা উচিত। আমরা অনেকেই আছি অপরের ভুল ধরি। আরে বন্ধু, প্রত্যেকেরই ভুল আছে কম বেশি। বন্ধু, অপরের ভুল না ধরে আমরা